মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আজকে হচ্ছে পিঠে খাওয়ার দিন। তো আজকে ভাবলাম একটু ব্লগ করা যেতেই পারে, যেহেতু অনেক দিন ব্লগ আপলোড করি না। তো এখন কন্টিনিউ ব্লগ আমি আপলোড করব। তো প্রত্যেকবারই বলি করবো করবো, কিন্তু হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে আমি করবো, করতে চলেছি। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আজকে দেখো মেঘলা ওয়েদার, আজকে একদম রোদ ওঠেনি, মেঘলা ওয়েদার। তো এখন দশটার বেশি বাজে, দশটার হ্যাঁ দশটা সাড়ে দশটার মতন বাজতে যায়। মা চলে গেছে বাজারে, আর আমি মিষ্টি ঘরে বকবক করছে, চল ঘরে গিয়ে কথা বলি। আর আমি হচ্ছে এখন হচ্ছে মিষ্টিকে পড়াচ্ছি। মিষ্টি আজকে পড়তে বসেছে সকালে, যেহেতু আজকে স্কুল ছুটি আছে, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি বলে স্কুল ছুটি আছে, তো সেই কারণে মিষ্টি এসে পড়তে বসেছে। আমি কাছ থেকে সরে গেলেই আর পড়াশোনা করে না, যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণই পড়বে। বলেছি এক থেকে পঞ্চাশ অবধি লেখো, এই যে আমি বলে গেছি যে এক থেকে পঞ্চাশ অবধি আন্টি কাজ দিয়েছে, লেখো। তিন অবধি লিখে, মানে আমি যতক্ষণ বসেছিলাম ততক্ষণ তিন অবধি লিখেছে, তারপরে আর লেখেনি। মানে খুব বদমাশ হয়ে গেছে আর কি মিষ্টি। লিখবে কি লিখবে কি মানে আমি বকা না দিলে ওর ভাল লাগে না, বকা দিলে তবেই কাজ শুনবে। লেখো, তাড়াতাড়ি লেখো, লেখো লেখো, ঝপ করে লেখো, চার লেখো, চার লেখো।
বাইরে গিয়ে বক বক করো।
ঠিক আছে, তুমি চার লেখো, আমি যেন এসে দেখি লেখা হয়ে গেছে। তো আমাদের কালকে হচ্ছে পিঠে খাওয়ার জন্য মা চাল ভিজিয়ে রেখেছিল, মা ভুল করে কালকে চাল ভিজিয়ে রেখেছিল। আজকে সেটাকে পিঠে করা হবে, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি। আর আজকে মা কী কী পিঠে করে সেটা তোমরা দেখতে পাবে। তো চলো, আজকে না খুব প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর কালকেও প্রচুর ঠান্ডা পড়েছিল, আর আজকে তো আরও বেশি। হেই হাট হাট হেই হাট হাট যা, কুকুরগুলো ঢোকে, ওই দরজাটা খোলা আছে, ওখান থেকে কুকুরগুলো শুধু ঢোকে। এই দেখো আমাদের বাগানের মূলো শাকগুলো দেখো, এই যে ওলকপি, বেগুন গাছ, তারপরে হচ্ছে আহ শুধু এইগুলো যা মামার চুলে বাঁধে, এখানে আসলে শুধু আমার চুলের উপরে বাঁধবে, এত বিরক্ত লাগে আমার। আর দেখো লঙ্কাগুলো দেখো, তোমাদের আগে একবার দেখিয়েছিলাম, দেখো কত লঙ্কা হয়েছে, দেখো এই দেখো পুরো হলুদ হলুদ লঙ্কা, এই সাদা সাদা ঘিয়ে কালারের লঙ্কা এটা, কিন্তু ঝাল প্রচুর, কিন্তু বড় হয় না ওইটুখানি। তো চলো, মেঘলা ওয়েদার, আজকে রোদ আর উঠবে না, তো আজকে কাচাকুচিও কিছু করবো না। তো মা আসুক, মা আসলে সবজি টবজি কেটে তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, বিকালে যেহেতু বিকালে পিঠেটা হবে। চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? দেখো লাউ পড়েছে কত, তোমাদের ব্যাকে দেখায় দাঁড়াও। এই দেখো কত লাউ পড়েছে, দেখো এই একটা, ওই যে উপরে ওইদিকে দেখো সব নষ্টও হয়ে যাচ্ছে, ওই যে একটা পড়েছে, মানে ভর্তি হয়ে গেছে এইখানে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লাউ পড়েছে।
এইখানে একটা পড়ছে, এই যে এই যে ভিতরে অনেক অনেক পড়েছে, ওই যে ছোটো ছোটো পড়ছে সব। সিম গাছে সিম তো হচ্ছে না, হয়েছে হয়েছে হয়েছে, এই যে এই যে হচ্ছে হচ্ছে হচ্ছে, এই যে হচ্ছে, কিন্তু গাছটা যেই আকারে হয়েছে সেই আকারে সিম হচ্ছে না আর কি। মা চলে এসেছে বাজার থেকে, আর আমাদের কুটনো কাটাও হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। আর আমি তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে মা বিট ভাজছে, বিট আর আলু রান্না হয়ে গেছে, শুধু মানে এটাই বাকি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর তরকারিগুলো কোথায় রেখেছে?
শিম আলু ভাজা।
ও তরকারি কোথায় রেখেছো?
ওই সাইড ওই সাইডে।
তরকারিগুলো হয়ে গেছে, তখন মনে পড়লো যে আমি তোমাদের ভিডিওটা আমি কন্টিনিউ করছি না, ভুলে যাই। এই যে সিম আলু দিয়ে আর গাছের ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছ, ঠিক আছে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা আর সিম ভাজা, ঠিক আছে। আজকে আমাদের চচ্চড়ি হবে না, যেহেতু বাজারে চিংড়ি পাইনি সেজন্য আজকে চচ্চড়ি হয়নি। আর এখানে কালকে আমি ওই যে আমলকিগুলো সব কেটে আর এখানে রোদে দিয়ে দিয়েছি। এই আমলকিগুলো কেমন যেন একটু লাল লাল হয়ে গেছে,
নুন দিতে হবে।
ও নুন দিয়ে দিতে হয়, তো আমি তো নুন দিইনি, শুধু এমনি দিয়েছি আমলকিগুলো। এই যে তো চলো রোদ উঠে গেছে, একটুখানি কটা জামা কাপড় আছে ধুয়ে নিই, ধুয়ে আজকে আমাদের রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, স্নান টান তাড়াতাড়ি হয়ে যাবে। আর রাত্রিবেলা দেখতে পাবে মা পিঠে করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো। তো বন্ধুরা এখন বাজে সাতটা, আমি সরাসরি চলে এসেছি একদম সন্ধ্যেবেলা। তো এখন সাতটা বেজে গেছে আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এদিকে হচ্ছে যে বলেছিলাম যে রাত্রিবেলা চালের চালের গুঁড়ো করা হবে, করে পিঠে করা হবে। তো দিদি এই যে এখানে চালের গুঁড়ো করছে, মিক্সিতে করা হচ্ছে, যেহেতু এখন চাল শিলে বেটে কেউ করে না, সব মিক্সিতেই করে। তো চাল আর ডাল, ওই যে ডালটা দেখছো, ডালটা দিয়ে হচ্ছে সরু চাউলি করা হবে। আর চালটা হয়ে গেছে ওনার সব, না? হ্যাঁ চাল সব হয়ে গেছে, চাল সব কমপ্লিট। আর এখন ডালটা করবে। তো এটা গুঁড়ো হয়ে গেলেই মা ওদিকে উনুন জ্বালিয়ে দিয়েছে, ওই যে ওইখানে হবে পিঠে, তোমরা দেখতে পাচ্ছ কি? তো এই যে এখানে মা এখন চালের গুঁড়োটাকে, এটা গরম জল দিলে, গরম জল দিয়ে এ করে নিচ্ছে। আর দিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছে, হাঁড়িতে দুধ দিয়ে দিয়েছে। তো এটাতে যত সম্ভব এ এ করবে, পাটি কী বলে এটাকে, খোলা পিঠে করে এটাকে ওনার দুধে দেবে। তো চলো এখানেই আজকে পিঠে হবে, তো মা করতে থাকুক। আর ওদিকে দিদি ওটা হয়ে গেলে সব এখানে নিয়ে চলে আসবে, পিঠেটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আর এইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে চা, এই যে চা বসিয়ে দিয়েছি। আর চা না খেলে, চা না খেয়ে কোনো কাজে শুরু করা যায় না, চা খেলে শীতকালে বেশ গাটা গরম গরম থাকে, ওই জন্য চা তো খেতেই হবে। তো চাটা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে তারপরে সবাই হাতে হাতে পিঠেটা করে দেবো, ভালো লাগবে, দেখতে থাকো। আর আজকে হচ্ছে যেহেতু poushparbon, আর আজকে ঠান্ডাটা অতিরিক্ত মাত্রায় পড়েছে, প্রচণ্ড ঠান্ডা।
ঘরের মধ্যেই প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো বাইরে তো আরো বেশি, আর আমাদের সামনে পুকুর বলে প্রচণ্ড হাওয়া আসছে। তো চলো দেখতে থাকো। চা রেডি, পাঁচ কাপ চা, সাথে হয়ে যায় যে পাঁচ একদম পাতলা যে বিস্কুটগুলো, এটা আমরা সবাই ভালোবাসি খেতে। তো দেখো দুধ চা গরম গরম। তো চলো সবাই মিলে চাটা খেয়ে নিই। আরে আজকে কম্বল থেকে বেরোচ্ছে না, দোকানেও যায়নি, সারা কিছু কম্বলের নিচে, ঠান্ডার নিচে, মানে ঠান্ডা ওরই একার লাগছে, আর কারোর লাগছে না,
ঠান্ডার জন্য। হ্যাঁ, ঠান্ডায় কুড়ে হয়ে গেছে।
তো আজকে এত ঠান্ডা পড়েছে, মানে তোমার হাত পা যেন আড়ষ্ট হয়ে যাচ্ছে, যেন বয়স্ক লোক যেরকম ঠরঠর করে কাঁপে, আমার ওরকম কাঁপছে, জানি না আমার কি হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ আড়ষ্ট হয়ে, হ্যাঁ ওই জন্য আজকে দোকানে যায়নি।
তো এত এতটাই ঠান্ডা পড়েছে, আমি চা না
প্রিয়াঙ্কা, চাতে চিনি দিয়েছিলে?
হ্যাঁ চিনি কম হয়ে যায়
চা
একটু কম হয়েছে।
না, আমি হচ্ছে চিনি একটু কম দিই। তো চলো
যাই হোক, প্রচুর ঠান্ডা পড়েছে আর পিঠে হচ্ছে। আজকে পৌষ সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর তার সঙ্গে গঙ্গাসাগরের স্নান, তারও অনেক শুভেচ্ছা।
তোমার সাথে বকবক করতে গেলে আমার চা ঠান্ডা হয়ে যাবে, তো চলো চাটা খেয়ে নিই। মেলায় বিক্রি করতে নিয়ে যাবে তাই তো? কোন মেলায় যাবে তোমরা?
এটা ভাই খাই,
কোন মেলা?
ভাই খাই।
সেটা কোথায়?
এই দেখো, সিঙ্গুরে এই কাঁকড়াগুলো বিক্রি করতে নিয়ে যাবে।
সিঙ্গুরে।
হ্যাঁ, আরো বড়,
এগুলো বিক্রি করতে নিয়ে যাবে। ও বাবা, এই দেখো কাঁকড়াগুলো দেখো,
এই দেখো কাঁকড়াগুলোর সাইজ দেখো, এইগুলো সব মেলাতে বিক্রি করতে নিয়ে যাবে।
সাতশো টাকা কিনা।
সাতশো টাকা কেনা।
সাতশো টাকা কেনা কাঁকড়াটা। কার আছে দেখি ভিতরে?
আচ্ছা, এরকম শুরু হচ্ছে।
এগুলো ছেলে কাঁকড়া না?
এই দেখো কত বড় বড়,
ওইগুলো মেয়ে সব, ওই উপরে যেগুলো মেয়ে।
তো এইগুলো সব মেয়ে কাঁকড়া, বড় বড় দেখো, অনেক বড় বড় সাইজ।
ও, দেখা যাচ্ছে না।
এই যে জালের মধ্যে আছে তো বোঝা যাচ্ছে না। দেখো
বড় কাঁকড়া দেখো।
এরকম কাঁকড়া অনেকে খেতে চাও কিন্তু পাও না, কিন্তু এই দাদারা হচ্ছে মেলায় গিয়ে বিক্রি করবে, যদি ওখানে কেউ থেকে দেখো তাহলে নিয়ে এই দাদাদের থেকে নিয়ে নেবে কিনে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে,
এই দাদা কাঁকড়া বিক্রি করে। তো দেখো অনেক বড় বড় কাঁকড়াগুলো, আর
হ্যাঁ, দেখো মাটি বুঝতে পারো তো?
হ্যাঁ, এইগুলো মেয়ে কাঁকড়া না?
এগুলো মেয়ে কাঁকড়া।
ওই গেলাম ছেলে,
আচ্ছা,
হ্যাঁ,
কোন সব মেয়ে আছে,
তো এইভাবে দুটো ঝুড়িতে করে নিয়ে যাবে।
এই সব কাঁকড়াগুলো সব বিক্রি হয়ে যাবে মেলাতে নিয়ে যাওয়ার পর।
হয়ে যায় তো।
হ্যাঁ সবই তো বিক্রি হয় মনে হয়।
আর এগুলো নিলে কোথা থেকে? ক্যানিং থেকে?
কেন থেকে
বাবা, ক্যানিংয়েও এত।
মানে এটা সুন্দরবনের কাঁকড়া তাই তো?
কাঁকড়া আছে সুন্দরবন, সুন্দরবন থেকে,
সুন্দরবন থেকে, আমাদের এই সুন্দরবন
হ্যাঁ
ঝলখালি, বেলবাড়ি
থেকে
হ্যাঁ, ও আচ্ছা,
আর মৌখালি আর
ওই দিক থেকে কাঁকড়াটা আসে। তো চলো দেখে নিলে কাঁকড়া, এই ঝুড়িতেও আছে, এখানেও আছে, এখানেও আছে, পুরো ভর্তি একদম।
চলো। আর
চল তো এই যে পিঠে তুলছে মা, প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়
দ্বিতীয়। দেখো কাস্তে দিয়ে পিঠেগুলোকে তুলছে,
বেশ ভালো উঠছে।
পিছনগুলো দেখেছিস? পিছনগুলো দেখ শুধু,
পিঠেগুলো ভালো উঠছে।
বুকগুলো উঠেছে দেখ না।
ওয়াও,
তো এই পিঠে এই কাঠের উনুনেই করতে হবে। দেখো এটা বেগুনের বোটা দিয়ে তেলগুলোকে লাগিয়ে দিচ্ছে।
তোমাকে খেতে হবে না,
এই পিঠেটা খেতেই হবে, পৌষ পার্বণের মেন পিঠে হচ্ছে এই পিঠে,
রাত্রিবেলা তোমার আর খেতে
এটা হচ্ছে নিয়ম।
নিয়ম,
হবে না,
খেতে হবে এটা, ইয়ে করতে
খোলা জ্বালা।
খেয়ে নিয়ে শুয়ে পড়বে।
হয়, মা বসমাতাকে দিতে হয়।
সে বাউনি না বাউনি বাঁধতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ঘরের চালে দিতে হয়, জলে দিতে হয়, উনুনে দিতে হয় ব্রহ্মাকে।
একটা নিয়ম আছে অনেক, পায়খানা দিতে হয় পায়খানা পাকলে সব বাইকে দিয়ে খেতে হয়। ওই রে সেটা এই যে এটা জলের উপরে রাখলে,
ব্যাস, এটাকে চাপা দিয়ে দিল, এবারে হোক।
এবার কিছুক্ষণ পরে ওটা তুলে নামিয়ে নেবে পিঠেগুলোকে একটা একটা করে।
হ্যাঁ হুম, এই টাকা দিয়ে দিলাম। দুধ আর গুড়ে যা, দুধ আর গুড় জাল দিয়ে রেখেছি।
ও, এটা কি হবে? দুধ আর গুড় জাল দিয়ে
এই দুধ কি হলো কি?
কেটে গেল নাকি?
কেটে গেছে মনে হচ্ছে দুধ।
কই না, আমি তো চা করলাম, দুধ ভালো ছিল।
সর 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 সর।
বাবা সেটাই।
তাই বলো। এটা ওই
ও খোলে দেখে একটুখানি।
গন্ধটা দেখ,
মানে এটা
আহ
গন্ধটা দেখ, দুধটা হেভি এনেছে
হ্যাঁ
মা এটা খোলে
বাবু।
বাবা নিয়ে এসছে বলে কথা, বাবা যেটা নিয়ে আসছে একদম হেভি।
দেখে দুধ।
যে আমাদের স্বামী বিবেকানন্দ চলে এসছে মাথায় পট্টি বেঁধে, প্রচন্ড
আছে।
হ্যাঁ,
শীত লাগছে, পালাচ্ছে আবার। ঠিক আছে, এতক্ষণ কম্বলের তলায় ছিল।
এই যে স্বামী বিবেকানন্দ।
এখানে মা গরম গরম পিঠে করছে আর আমাদেরকে দুটো খেতে দিল, বললো নিজে তো এটা মিষ্টিকে দিই।
আহ, খাটে ছাকা লাগছে।
অত গরম নেই, খা। তো আগুনের কাছে বসে বেশ ভালো লাগছে, গরম গরম লাগছে তো।
ঘরে চলে গেল
আর আমরা এই যে খাটের উপর বসে আছি, এখানে একটা খাট পাতা আছে, খাটের উপর বসে আছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আর আমরা এখন আগুনের ধারে বসে বসে হাতের মাঝখানে বসে বসে খাচ্ছি পিঠে, দুধের পিঠে,
কি খাচ্ছ? হুম, খাও। দুধের পিঠে না, এটা গুড় দিয়ে খাবে। চলো।
গুড়ের পিঠে।
বাবু।
তো এখানে হচ্ছে এখন সরু চুগলি, আর এই যে কড়া অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না অবশ্যই, ও কাঠের উনুনে করছে বাইরে এটা। আর উপরে দেখো গাছ, এই দেখো উপরে সবুজ গাছ, মানে কোন পরিবেশে সরু চুগলিটা যে তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে লাউ ঝুলছে দেখো, এই যে এই যে লাউ ঝুলছে, এই যে সবুজ গাছপালা, তার নিচে এই যে কাঠের উনুন জ্বলছে। তো এই যে সরু চুগলি হয়ে গেল। তো মুক্ত পরিবেশে হচ্ছে এখন সরু চুগলি। আর মার হাতটা মনে হয় পুড়ে গেল নাকি।
সরু চুগলি আর তুমি কথা বলো না,
এই আমার সোনা বড্ড কথা বলে ফক ফক করে। কি বলছিস?
তুমি আর সরু চুগলির কথা বলো না,
হ্যাঁ, তুমি একা বলবে কথা, বড্ড বকো তুমি।
তুমি গদ্য দেখো তুমি।
আবার কথা বলে তর্ক করে আবার মুখে মুখে,
আরে তারপরে ঘরের মুখে মুখে
ওইটা আবার ভিডিওটা করছে তো।
বেশি কথা তোমার মুখে না,
বেশি কথা তোমার মুখে মুখে সবসময় ঝগড়া।
সবসময় ঝগড়া।
দেখবে আমি কি করবো,
কি করবে
মেরে শেষ করে দেবো।
কই দাও দেখি।
মারবো
তো বন্ধুরা দেখলে একটুখানি ছোট্ট মেয়ের রিয়াকশান কীরকম। তো এই যে এখন চাপা দিয়ে দিয়েছে সরু চকলিটা, এখানে ছ সাতটা হয়েছে। এবার আমি গুড় দিয়ে চুবিয়ে চুবিয়ে আস্তে আস্তে খাবো, তোমরা দেখতে থাকো ভ্লগটা। তো এই যে এখানটায় দুধ দিয়ে পুলি পিঠে করেছে এখানটায়, তাহলে
পুলি না, এটা যে সাজের পিঠে খোলা পিঠেটা করেছিল সেটা দুধে দিয়েছে, ওই দুধটা গুড়ে দুধের সাথে গুড় মেশানো আছে।
ও দুধের সঙ্গে গুড় দিয়ে আর খোলা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছে।
হুম হুম
তো অপূর্ব টেস্ট হয়ে দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে এই যে সরু চুগলি করেছে, আর এই যে সোনা এখন খাচ্ছে, পাটি সাপটা খাচ্ছে, আর এই যে মালপোয়া খাচ্ছে।
সরু চাউলি আর এই গুড় দিয়ে খাওয়া হচ্ছে। এটা আমাদের করেনি, এটা দিয়েছে ওর জন্য করে।
গুড় আমাকে দিয়েছে খাওয়ার জন্য, এখন আমি খাওয়া স্টার্ট করিনি, তো আমি এইটা খাবো এখন। তো চলো খেয়ে দিয়ে নিই। তো এই যে আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি এখন। এই যে মিষ্টি
মা খাবে না, মা শুয়ে পড়েছে, শরীরটা ভালো লাগছে না বলছে। আর আমি ও আর বাবা বসে বসে খেতে। তো আজকে পিঠেটাই খাওয়া হবে, আজকে আর অন্য কিছু নয়, পিঠে খেয়েই শুয়ে পড়বো আজকে।
হ্যালো বেন, হ্যালো, তোমরা বেনা
মিষ্টি মিষ্টি আর খাবে না, মিষ্টি মিষ্টি একটা সরু চাউলি খেয়ে যায়, খেয়ে পেট ভরে গেছে, আর একটা মালপোয়া খেয়ে যায়।
ক্যামেরা চালালেই বক বক করে।
চলো আজকের
আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আমরা এখন পিঠে খাচ্ছি হামাম করে।
পৌষ সংক্রান্তির
পিঠে খাওয়া স্টার্ট করে দিয়েছি,
কই তুমি তো পিঠাই খাচ্ছ না।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব।
এবার খাবো। এই যে
দেখা হবে আবার পরদিন, আবার পরে আর একদিন পিঠে হবে, সেদিনকে তোমাদের প্রথম সকাল থেকেই দেখাবো, ঠিক আছে? দিনে দিনে, হ্যাঁ।
চাল গুঁড়ো করা থেকে সব দেখাবে।
হুম।
তো চলো আজকে যতটুকু দেখিয়েছি এখানে ভিডিওটা মোটামুটি শেষ করছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।